মানে জনপ্রিয় অবস্থায় তো আপনি গেছেন, চলে গেছেন।
আমি তো হঠাৎ করে ছেড়ে দিয়েছিলাম, হঠাৎ করে আমি না, আমি হঠাৎ করে ছাড়লাম মানে কি, আমি আমার হাতেও তখনও।
কেন, মানে হঠাৎ করে কেন?
হার্ট অ্যাটাকে আক্রান্ত শাবানার স্বামী প্রযোজক ওয়াহিদ সাদিক। চিকিৎসকরা তার হৃদযন্ত্রে দুটি ব্লক শনাক্ত করেছেন। পরে জরুরি ভিত্তিতে দুটি স্টেন্ট করানো হয়। বর্তমানে তিনি চিকিৎসকের পরামর্শে বিশ্রামে আছেন। শাবানা দীর্ঘদিন ধরেই পরিবার নিয়ে যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করছেন। বর্তমানে এই দম্পতি অবস্থান করছেন যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে। সম্প্রতি খবর চাউর হয়েছিল শাবানা ঢাকায় ফিরেছেন। তবে বিষয়টি গুজব বলে জানিয়েছেন ওয়াহিদ সাদিক নিজেই। তিনি বলেন, ৩ সপ্তাহ আগে আমার হার্ট অ্যাটাক হয়। হাসপাতালে গেলে দুটি ব্লক ধরা পড়ে, এরপর দুটি স্টেন্ট পরানো হয়। চিকিৎসক আমাকে মাসখানেকের বিশ্রামে থাকার পরামর্শ দিয়েছেন। আমি এখন পুরোপুরি চিকিৎসকের নির্দেশনা মেনে চলছি। এই সময় দেশে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। দেশে ফেরার পরিকল্পনা থাকলেও তা আপাতত পিছিয়ে দিতে হয়েছে বলে জানান এই প্রযোজক। তিনি বলেন, মাস দুয়েক আগে আমার বাংলাদেশে যাওয়ার কথা ছিল, কিন্তু এখানে আরও কিছু জরুরি কাজ পড়ে যাওয়ায় যাওয়া হয়নি। এরপর অসুস্থ হয়ে পড়ি, তাই আপাতত যাওয়া সম্ভব হচ্ছে না। শেষবার ৫ বছর আগে স্বামী ওয়াহিদ সাদিকের সঙ্গে ঢাকায় এসেছিলেন শাবানা। প্রয়োজনীয় কাজ শেষে দুজনেই ফিরে যান যুক্তরাষ্ট্রে। পরে ওয়াহিদ সাদিক কয়েকবার এলেও শাবানা আর আসেননি।